এবারের আইপিএলে যে বুড়ো ক্রিকেটাররা জাদু দেখাবেন, চলুন দেখে নেওয়া যাক। আইপিএলের বাঁশি বেজে উঠেছে। চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আইপিএলে এমন কিছু অভিজ্ঞ মুখ রয়েছেন যারা বুড়ো মানে অনেক বয়স্ক হলেও ব্যাটে বলের জাদু দেখাতে পারেন। তেমন কয়েকজনের কথা জেনে নেওয়া যাক এইবারের আজকের এই ভিডিওতে। একদিকে অভিজ্ঞতা, অন্যদিকে তারুণ্য, দুইয়ের মিশলে টিম হয়ে উঠেছে চমৎকার। আমি অন্য কারো কথা বলছি না, চেন্নাই সুপার কিংসের কথা বলছি। চেন্নাই সুপার কিংসের সবচেয়ে বয়স্ক ক্রিকেটারদের উপরে কিন্তু ভরসা রাখছে দল। দক্ষিণ আফ্রিকা তারকা বছর উনচল্লিশ বছর বয়সী ইমরান তাহির তাদের একজন। আটত্রিশ ম্যাচে তিপ্পান্ন উইকেট নিয়েছেন তিনি আইপিএলে। স্টুয়ার্ট বিনি ভারতীয় জাতীয় দলের অন্যতম খেলোয়াড় এবং সফল অলরাউন্ডার। এবার আইপিএল মাতাবেন রাজস্থান রয়্যালসের হয়ে। রাজস্থান রয়্যালসের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হচ্ছেন স্টুয়ার্ট বিনি। বয়স তার চৌত্রিশের কাছাকাছি। তার কাছে যথেষ্ট রয়েছে ম্যাচ জিতানোর সম্ভাবনা। তিনি ব্যাটে বলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যে কোনো দলকে পরাস্ত করতে পারবেন। তার কাছে ম্যাচ জিতানোর মতো পারফরমেন্স আশা করে রাজস্থান রয়্যালস। অমিত মিশ্র ভারতীয় দলের অন্যতম লেগ স্পিনার। বর্তমানে তিনি জাতীয় দলের বাইরে রয়েছেন। দিল্লি ক্যাপিটালসে রয়েছেন ছত্রিশ বছর বয়সী অমিত মিশ্র। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সেরা বোলারদের মধ্যে তিনি একজন। একশো ছত্রিশটি আইপিএল ম্যাচ খেলে নিয়েছেন একশো ছেচল্লিশটি উইকেট। ইউসুফ পাঠান ভারতীয় জাতীয় দলের এক সময়কার তারকা খেলোয়াড়। তিনি বল ব্যাটে যে কোনো মুহূর্তে যে কোনো দলকে গুঁড়িয়ে দিতে পারেন। তার হাতে রয়েছে প্রচুর পরিমাণে স্ট্রোক, যেখানে বিধ্বস্ত হতে পারেন আইপিএলের যে কোনো দেশের যে কোনো স্থানের বোলার। সানরাইজার্স হায়দ্রাবাদের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার ইউসুফ পাঠান, তার বয়স ছত্রিশ। কলকাতা নাইট রাইডার্সে খেলার সময় দলে ছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকায়। দীনেশ কার্তিক ভারতীয় দলে আগেও খেলেছেন, এখনও খেলছেন। উইকেট কিপিং হিসেবে বর্তমানে রয়েছেন। তিনি যদি ব্যাট হাতে চমক দেখান তাহলে যে কোনো দলই শেষ। কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার দীনেশ কার্তিক। তেত্রিশ বছরের এই উইকেট কিপার ব্যাটসম্যান কে কেয়ারের অন্যতম ভরসা। দলের অধিনায়কও তিনি, তাই অভিজ্ঞতা জরুরি তো বটেই। ক্রিস গেইল বিশ্বের যে কোনো জায়গায় কোনো টুর্নামেন্টই হোক ক্রিস গেইলের নাম সবার আগে আসে। তার ব্যাটের ছন্দময়ী ছক্কায় গ্যালারি মেতে ওঠে। তিনি যে কোনো সময় যে কোনো বোলারকে তুলোধুনো দিতে প্রস্তুত। তিনি এবার খেলবেন আইপিএল এর কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে। তিনি গত বছরও দুর্দান্ত খেলেছেন এবং রান স্কোয়ারের দিক থেকে সবার প্রথমের তালিকায় ছিলেন। এবারও তিনি সেরকমই করবেন, এটাই বিশ্বাস। তিনি এবার খেলবেন কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে ওপেনিং হিসেবে। কিংস ইলেভেনের পাঞ্জাবের অন্যতম সম্পদ তিনি। উনচল্লিশ বছরের গেইল কেমন ব্যাট করে, কেমন ঝড় তোলে, সেটাই এবার দেখার পালা। যুবরাজ সিং মুম্বাই ইন্ডিয়ান্সের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার তিনি। সাতত্রিশ বছর বয়সী যুবি ফ্যানরা চাইছেন তিনি আবারও পুরনো দাপটে মাঠে দেখাক। চলতি বছরের আইপিএলে এই তারকার বেস প্রাইস ছিল এক কোটি। ঠিক এই অঙ্কেই মুম্বাই ইন্ডিয়ান্সের দলে টেনে নিল ভারতীয় ক্রিকেটারের অন্যতম সেরা ক্রাউড পুলারকে, যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ছয় বলে ছয় হাক্কা হাঁকিয়েছেন। তিনি একমাত্র batsman Yuvraj Singh. A B de Villiers, mister three sixty degree. তিনি ব্যাটে বলে জ্বলে উঠলে, তিনি যদি ব্যাটে জ্বলে ওঠেন তাহলে যে কোনো বোলারদের জন্যই তিনি বিপদ। কোন দিকে তিনি বল মারবেন তার নিজেরও কোনো ঠিক নেই। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের A B de Villiers super human batting process বিশ্বাসী। দলের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার তিনি, বয়স পঁয়ত্রিশ। তার ফিল্ডিং দেখে চমকে যান ক্রিকেট অনুরাগীরা, আর ব্যাটিং দেখে তো থমকেই যান সবাই।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.